সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা থানার নেতৃবৃন্দ ত্রিশাল থানা গেটে অবস্থান করছে। গতকাল বিকাল থেকে আমাদের কর্মীগণ থানার গেটে অবস্থান করছে, যেন কোনো দুর্বৃত্তকারী কোনো ধরনের দুর্ঘটনা না ঘটাতে পারে, কোনো হামলা না করতে পারে। সারা দেশে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে থানায় এমনকি সরকারি স্থাপনায় হামলা চলছে, মন্দির গির্জায় হামলা হচ্ছে। সেই হিসাবেই পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশ ক্রমে আমরা ত্রিশাল থানার মন্দিরগুলো এবং থানা, বিভিন্ন সরকারি স্থাপনা পাহারায় আছে ইসলামী আন্দোলনের কর্মীবৃন্দ। তো আপনারা দেখতে পাচ্ছেন, কর্মীবৃন্দ খুবই কষ্ট করছে। গতকাল রাত থেকে সারা রাত না ঘুমিয়ে এখানে দায়িত্ব পালন করেছে। এখনও দেখেন আমাদের কর্মীগণ থানা গেটে বসা আছে, দায়িত্ব পালন করছে। ত্রিশালের বিভিন্ন মন্দিরগুলোতেও আমাদের দায়িত্বশীলগণ দায়িত্ব পালন করছে। তো আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় <clears throat> জাতির, দেশ, ইসলাম এবং জাতির খেদমতে নিয়োজিত থাকে। যে কোনো কাজে ইসলামী আন্দোলন অগ্রগামী সবসময়। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে নেতৃবৃন্দ থানা গেটে বসে আছে। আমাদের পুলিশ ভাইরা খুবই দুশ্চিন্তার মধ্যে ছিল যে কখন কি হয়ে যায়। সারা বাংলাদেশের বিভিন্ন থানায়, বিভিন্ন সরকারি স্থাপনায়, মন্দিরে, গির্জায় হামলা হচ্ছে। তো তারা খুবই ভয়ের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীগণ গতকালকে এখানে আসার পর থেকে তারা ভয়ের মধ্যে নেই। তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে কোনো ধরনের সমস্যা হবে না, ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের পাশে। যখন যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকলে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো এখনো আমাদের কর্মীগণ অবস্থান করছে, গতকাল থেকে অবস্থান করছে এখানে। দেখছেন আমাদের কর্মীগণ থানা গেটে বসে আছে। দর্শক, বেশ কদিন রাস্তায় লোকজন ছিল না কারফিউর কারণে। আজকে আবার রাস্তায় লোকজন চলাচল করছে। আলহামদুলিল্লাহ, প্রচুর লোক রাস্তায় নেমে আসছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা থানার নেতৃবৃন্দ ত্রিশাল থানা গেটে অবস্থান করছে।
গতকাল বিকাল থেকে আমাদের কর্মীগণ থানার গেটে অবস্থান করছে, যেন কোনো দুর্বৃত্তকারী কোনো ধরনের দুর্ঘটনা না ঘটাতে পারে, কোনো হামলা না করতে পারে। সারা দেশে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে থানায় এমনকি সরকারি স্থাপনায় হামলা চলছে, মন্দির গির্জায় হামলা হচ্ছে। সেই হিসাবেই পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশ ক্রমে আমরা থানার মন্দিরগুলো এবং থানা, বিভিন্ন সরকারি স্থাপনা পাহারায় আছে ইসলামী আন্দোলনের কর্মীবৃন্দ। তো আপনারা দেখতে পাচ্ছেন, কর্মীবৃন্দ খুবই কষ্ট করছে। গতকাল রাত থেকে সারা রাত না ঘুমিয়ে এখানে দায়িত্ব পালন করেছে। এখনও দেখেন আমাদের কর্মীগণ থানা গেটে বসা আছে, দায়িত্ব পালন করছে। ত্রিশালের বিভিন্ন মন্দিরগুলোতেও আমাদের দায়িত্বশীলগণ দায়িত্ব পালন করছে। তো আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় <clears throat> জাতির, দেশ, ইসলাম এবং জাতির খেদমতে নিয়োজিত থাকে। যে কোনো কাজে ইসলামী আন্দোলন অগ্রগামী সবসময়। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে নেতৃবৃন্দ থানা গেটে বসে আছে। আমাদের পুলিশ ভাইরা খুবই দুশ্চিন্তার মধ্যে ছিল যে কখন কি হয়ে যায়। সারা বাংলাদেশের বিভিন্ন থানায়, বিভিন্ন সরকারি স্থাপনায়, মন্দিরে, গির্জায় হামলা হচ্ছে। তো তারা খুবই ভয়ের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীগণ গতকালকে এখানে আসার পর থেকে তারা ভয়ের মধ্যে নেই। তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে কোনো ধরনের সমস্যা হবে না, ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের পাশে। যখন যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকলে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো এখনো আমাদের কর্মীগণ অবস্থান করছে, গতকাল থেকে অবস্থান করছে এখানে। দেখছেন আমাদের কর্মীগণ থানা গেটে বসে আছে। দর্শক, বেশ কদিন রাস্তায় লোকজন ছিল না কারফিউর কারণে। আজকে আবার রাস্তায় লোকজন চলাচল করছে। আলহামদুলিল্লাহ, প্রচুর লোক রাস্তায় নেমে আসছে।